দর্শক, আপনাদের এমন একটি লোকের সাথে আজকে পরিচয় করাই দেব যে আপনাদের অতিরিক্ত অতি সুপরিচিত মুখ। আপনারা প্রতিনিয়ত তার ভিডিওগুলো দেখেন, তার কন্টেন্টগুলো দেখেন। তো আমরা আসছি সেই অস্থির পাবলিক পেজের ক্ষুদ্র ভাইরাল ব্যক্তি কাউসারের বাড়িতে। আজকে আপনাদের কাউসারের পরিবারের সাথে একটু পরিচয় করাই দেবো। চলুন দর্শক, আমরা কাউসারের সঙ্গে আসেন আপনারা, আমরা দেখি সেই কাউসারের বাড়ি। হ্যালো দর্শক, আমরা পৌঁছেছি কাউসারের বাড়িতে। এটা হচ্ছে কাউসারের বাড়ি, আর এই রুমেই কাউসার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে, এই হচ্ছে কাউসারের বেডরুম। হ্যাঁ, আর এই পুরা বাড়িটাই হচ্ছে কাউসারের। তো আমরা কাউসারের বাড়িতে আজকে আসছি, আপনাদের কাউসারের ফ্যামিলি সম্পর্কে কিছু জানাবো। আচ্ছা গিয়াস ভাই, আপনি কি কর্ম করেন?
আমি সুইটে ব্যবসা করে, কাঁচামালের ছোট একটা ব্যবসা।
উনি ছোট কাঁচামালের ওই আমাদের বাজারঘাটে যেসব চটে ব্যবসায়ী পাওয়া যায় তার মধ্যে উনি একজন ছোটখাটো একজন ব্যবসায়ী। আচ্ছা, আমরা চলে যাচ্ছি মুরব্বীর কাছে। কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন মালিতা।
শাহাবুদ্দিন মালিতা। কাউসার আপনার কি হয়?
নাতি ছেলে।
কাউসার যে অস্থির পাবলিক পেজে অভিনয় করে, এটা কি আপনি জানেন?
কম বেশি দেখেছে।
আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো মন্দ, ওরা প্রতিবন্ধী মানুষ, এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের কাছে আপনার কি চাওয়া?
এখন তাদের সহযোগিতা করার।
দর্শকবৃন্দ, তিনারা বলতে চাচ্ছে যে আমাদের ভিডিওগুলো, কাউসারের ভিডিওগুলো আপনাদের সামনে গেলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস আর পেজটা একটু ফলো দিবেন। আচ্ছা, আমরা পরিশেষে কাউসারের মায়ের সঙ্গে একটু কথা বলি। ভাবি, আপনার নামটা কি?
মাজেদা।
মাজেদা। আপনি কি করেন?
এই কাজ মাছ করি।
আচ্ছা, যাই হোক, উনি মহিলা মানুষ, বাড়িতে হ্যাঁ, বাড়ির কাজ কামগুলো করেন। আচ্ছা, কাউসার তো আপনার ছেলে না?
হুম।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
ও, কাউসারই বড়?
হ্যাঁ।
আর ছোট ছেলে কতটুকু?
ছোট ছেলে 6 বছর।
আচ্ছা, সেও কি আপনাদের মতো প্রতিবন্ধী?
না, সেটা একটু ভালো।
দর্শকবৃন্দ, এটা হচ্ছে কাউসারের মা। আপনারা দেখছেন আসলে একটা পরিবারের তিনজন ব্যক্তি দেখেন, হ্যাঁ, একটা পরিবারের চারজন সদস্য, তার মধ্যে তিনজনাই কিন্তু প্রতিবন্ধী।
সদস্য।
তো আল্লাহর অশেষ লীলা যে একটা পরিবারের চারজন ব্যক্তি, তার মধ্যে তিনজনাই প্রতিবন্ধী। দর্শকবৃন্দ, কাউসারের মার মুখ থেকে আমরা একটু আপনাদের উদ্দেশ্যে কিছু শুনি। ভাবি, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
হ্যালো।
হ্যাঁ, হচ্ছে।
আমি কাউসারের মা। আপনাদের কাছে দোয়া চাই কাউসারের জন্য। কাউসারের ভালো লাগে নাকি আপনাদের ছবিটা দেখে? আর ভিডিওগুলো আপনারা সামনে দেখবেন, দেখে দোয়া করবেন কাউসারের জন্য, সিয়ারের জন্য।
দেখবেন। আচ্ছা, যাই হোক দর্শক বিন্দু, ভাবিও বাক প্রতিবন্ধী, তারও চোখে সমস্যা। তো তিনি বলতে চাচ্ছে আপনাদের কাছে একটাই চাওয়া যে আপনারা তার ভিডিওগুলো, কাউসারের ভিডিও বা অস্থির পাবলিক পেজের ভিডিওগুলো আপনাদের সামনে গেলে আপনারা অবশ্যই দেখবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। একটা শেয়ার কাউসারের পরিবারের জন্য অনেক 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 উপকার বয়ে আনবে ইনশাআল্লাহ, আশা করছি। তো আপনারা পুরা কাউসারের পরিবারের জন্য আল্লাহর কাছে একটু প্রার্থনা করবেন, দোয়া করবেন। আর পরিশেষে আবারও বলছি, কাউসারের ভিডিওগুলো আপনারা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার দেখা হবে এইরকম কোনো পরিবারের সামনে নিয়ে। ধন্যবাদ।